এক ছিল ঠেটার মুল্লুক। সে মুল্লুকের প্রতিটি লোক কথায় কথায় প্যাচ মারত, সোজা কথাকে বাঁকা করে বুঝত। এমন উল্টাপাল্টা বুঝের মানুষ অন্য কোনো দেশে দেখা যায় না। সেই ঠেটার দেশে গেছে এক সাদাসিধে লোক। সে লোক প্যাচ পোষের কিছুই বুঝত না। তো হাঁটতে হাঁটতে লোকটার জল তৃষ্ণা পাওয়ায় সে ঠেটার দেশের এক লোককে জিজ্ঞাসা করে,
এই যে দাদা, বড় পিপাসা লেগেছে, জল পাই কোথায়?
আরে বড় অদ্ভুত কথা তো বললেন মশাই, আপনি কোন আজব দেশের লোক হে? আপনাদের পানির তেষ্টা পেলে কি আপনারা জলপাই খান?
আরে না না দাদা, আমি জল পাই চাইনি, এখানে জল মিলবে কিনা তাই জিজ্ঞাসা করেছি।
মিলালেই মিলবে, আমি তো কবি না, তবুও দেখি কত মিলিয়ে দিতে পারি। কচু পাতায় জল করে টলমল, ফল খেয়ে খেয়েও না কো জল, সমুদ্রের জল পাবে না কো তল, ঢেলে ধুয়ে ফেলো যত আছে মল। কি আরো মিল চাই?
আরে এ তো মহা মুসিবত, ধ্যাত্তেরি ছাই।
বলেই সামনে হাঁটতে থাকে। কিছু দূর যেতেই একটা মরা নদী সামনে পড়ে। একটা জায়গা দিয়ে পার হওয়া যাবে মনে করে এক নৌকার মাঝিকে জিজ্ঞাসা করে।
ও মাঝি, এখানে কি কাপড় বাঁচে?
কাপড় ছিঁড়ে পুড়ে টিকে শুনেছি, কাপড় বাঁচে বা মরে এমন অদ্ভুত কথা তো কখনো শুনিনি।
এই দেখো, সেই বাঁচা মরার কথা না, আমি জিগাইছি নদী পার হতে কি কাপড় ভিজবে?
বড় আজব কথা তো, জলে কাপড় ভিজে না এমন কথা কোনো পাগলেও বলবে না। এই নদীর জলে আপনার কাপড় কোন ছাতা, ফকির ফাকরা মুসাফিরের নেংটি বা কাঁথা বালিশ, ভদ্রলোকের লেপ তোষক, এমনকি রাজা বাদশার জরির কাজ করা কুর্তা সহ সব দামি পোশাকও ভিজবে।
মাপ চাই বাপু, এখানে কত জল তাই বলো।
ওজন দিয়ে তো দেখিনি, কি করে বলবো?
লোকটি মরিয়া হয়ে কাপড় কিছুটা ভিজিয়েই নদী পার হয়। তখন রাত হয়ে গেছে।
হায় রে হায়, হয়ে এলো রাত, এখন কোথায় যাই? ওই তো, ওই যে দেখা যায় দূরে মিটি মিটি বাতি জ্বলে, শুধু কাটাবো রাতটুকু, যদি একটু ঠাঁই মেলে।
ঘরে কি কেউ আছেন?
এ গো বাছা, এমন প্রশ্ন করিলে এসে মানুষ আমি ঘরে থাকবো না তো কাটাবো কি রাত কুমির হয়ে জলে?
না গো বুড়িমা, ও কথা নয়, গোরসা করলে নাকি?
যদি দিতে ঠাঁই তোমার কুঠিরে বাকি রাতটুকু থেকে যেতে চাই।
আচ্ছা বেটা থাক তবে, এই ঘরটিতে শুধু আমিই থাকি, আর কেউ নেই এই মোর ভবে।
রাত্রিটা কাটাবার জন্য বুড়ির বাড়িতেই ওঠে। সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা হয়।
ওগো বুড়িমা, এখানে মশা কেমন লাগে?
তা বাপু, খাওন তো আর কম দেইনি, তবে মশা খাওনের শখ হলো, একটা ধরে খেয়েই দেখ না কেমন লাগে।
হায় রে ঠেটার দেশ, কথার প্যাচে হয়ে গেলাম শেষ। কপালের নাম গোপাল, বললে তিল বানিয়ে ফেলে তাল। এমন দেশে অতিথি হয়ে আর এসো না কেহ, কথার প্যাচে জ্বলবে তোমার সহজ সরল দেহ।